हम मुकदमा लड़ रहे थे, यही मुकदमा था कि ये राम जन्म भूमि है या मस्जिद है। कोर्ट ने फैसला कर दिया मस्जिद है, ख़त्म हो गई। मैं ये समझता हूँ, मैं कहता हूँ अपने अकीदे के एतबार से कि यहाँ एक मंदिर नहीं सौ मंदिर बन जाएं, मगर क़यामत तक ये जगह मस्जिद ही रहे, ये मस्जिद है वो। मैं कैसे चला जाऊँगा?
দেশের জন্য আমরা জীবন দিলাম, দেশের জন্য আমরা রক্ত দিলাম, দেশের জন্য আমরা বিবি বাচ্চাকে বেওয়া করলাম, দেশের জন্য আমাদের পূর্বপুরুষ রক্তগুলো জমিনে মিশিয়ে দিল। এই আপনাদের কলকাতার গ্র্যান্ড ট্রাঙ্ক যে রোড, কলকাতা থেকে দিল্লি যে রোড চলে গেছে, এই রোডের দুপাশে এমন কোনো গাছ খালি ছিল না যে গাছে আলেম আর ওলামাদেরকে কেটে কেটে ঝোলানো হয়নি। বিশ্বাসঘাতক বেঈমান ইংরেজ জাতি, পুলিশ, ইংরেজদের ব্রিটিশ সরকার মুসলমানদের উপরে অত্যাচার করেছিল। তারা রিপোর্ট চেয়েছিল যে কারা সবচেয়ে বেশি ইংরেজদের বিরোধিতা করছে। রিপোর্টে বলা হলো আলেম ওলামা টুপি দাড়িওয়ালারা, এরাই মুসলমানদের সবচেয়ে, এরাই মুসলমানদের মধ্যে এরাই বেশি ইংরেজদের বিরোধিতা করছে। ইংরেজরা করলো কি, সম্রাট বাহাদুর শাহ সফর, দিল্লির শেষ সম্রাট, ওনাকে ধরে নিয়ে গেল। কোথায়? এখান থেকে নিয়ে যাওয়া হলো রেঙ্গুনে, যেটাকে বর্তমান মায়ানমার বলে। মায়ানমার নাম শুনেছেন না শোনেননি? মায়ানমার বলে। ওই মায়ানমারে ওনাকে আটকে দেওয়া হলো, দিল্লির সম্রাট। আর তখন ভারতবর্ষ শুধু এতটুকু ভারতবর্ষ নয়, বাংলাদেশটা একটুকুনি দেশ, ওরকম ভারতবর্ষ মানে বাংলা এখন আমাদের দেশ যত বড় আছে, বাংলাদেশ তিরিশ থেকে পঁয়ত্রিশটা হলে তবে আমাদের দেশের মতো একটা ভারতবর্ষ হবে। সুবহানাল্লাহ বলুন। এ দেশের মাটিতে সর্বপ্রথম আল্লাহ নবী আদমকে এই ভারতের মাটিতে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলুন। সেটা মালদ্বীপ সিংহলের ভিতরে অবস্থিত। আমার সোনার চাঁদ ভাই, সম্মানিত শিক্ষিত নওজোয়ান বন্ধুরা, দিল্লির সম্রাট বাহাদুর শাহ সফর, তখন দেশ শুধু এত বড় ছিল না, শ্রীলঙ্কা ছিল ভারতের অংশ, মায়ানমার ছিল ভারতের অংশ, পাকিস্তান ছিল ভারতের অংশ, আফগানিস্তান ছিল ভারতের অংশ, বাংলাদেশ ছিল ভারতের অংশ, শ্রীলঙ্কা ছিল ভারতের অংশ, ভুটান ছিল ভারতের অংশ। এতগুলো দেশ মিলে একটাই দেশ ভারতবর্ষ। আর এই ভারতবর্ষের শাসন কার্য পরিচালনা করছে মুসলিম সাম্রাজ্য, শেষ সম্রাট সম্রাট বাহাদুর শাহ সফর। ওনাকে বলা হয়েছিল, তুমি একবার বলে দাও ইংরেজ তোমাদের শত্রু নয়, ইংরেজ তোমাদের বন্ধু, তোমাকে আমরা মাথায় করে নেব, সসম্মানে বাড়ি যেতে দেবো। সম্রাট বাহাদুর শাহ সফর বলেছিল, জান চাহে দে দেঙ্গে, মাল চাহে দে দেঙ্গে, লেকিন হাম ঈমান नहीं দে সকতে হে। সুবহানাল্লাহ বলুন। সম্রাট বাহাদুর শাহ সফরকে তার দুজন নওজোয়ান ছেলে সহ ওই যে আপনার যেটাকে বলা হয় মায়ানমার, মায়ানমারের জেলে বন্দি করা হলো। সম্রাট বাহাদুর শাহ সফর একত দেশ থেকে বিতাড়িত, মাজলুম, তিনি দুর্বল মানুষ, বয়সও তানার হয়ে গেছে। সম্রাট বাহাদুর শাহ সফরকে এক সপ্তাহ যাবৎ জেলের মধ্যে কোনো খাবার দেওয়া হয় না। এটা সরকারি দায়িত্ব। সরকার যদি কোনো আসামিকে অ্যারেস্ট করে কোনো কারণে, তার পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া, খাদ্য দেওয়া, এটা সরকার জেল কর্তৃপক্ষের দায়িত্ব। দায়িত্ব থাকে না থাকে না? কিন্তু সম্রাট বাহাদুর শাহ সফরকে এক সপ্তাহ যাবৎ কোনো খাবার জেলের মধ্যে পাঠানো হয় না। এক সপ্তাহ পরে সম্রাট বাহাদুর শাহ সফর একটা আবেদন করলেন যে দেখো, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি তো কমজোর হয়ে গেছি, আমি তো সর্বস্ব, আমার শক্তি নাই শরীরে, এক সপ্তাহ খিদার মধ্যে আছি, আমাকে একটু খাবারের ব্যবস্থা করো, একটু পানির ব্যবস্থা করো, অন্তত আমি সেটুকু খেয়ে আমার জীবনটা কোনো রকমে বাঁচানোর চেষ্টা করি। সম্রাট বাহাদুর শাহ সফরের সামনে বেঈমান বিশ্বাসঘাতক ব্রিটিশ ইংরেজ পুলিশেরা, ইংরেজ বানিকেরা করল কি, খাঞ্জা করে একটা নাস্তার মতো প্লেট নিয়ে সম্রাট বাহাদুর শাহ সফরের সামনে হাজির করলেন। সম্রাট বাহাদুর শাহ সফর মনে মনে করলেন, আমার জন্য হয়তো খাবার পাঠিয়েছে, নাস্তা পাঠিয়েছে। উনি খাঞ্জার কাপড়টা যেই তুললেন, দেখলেন ওনার সঙ্গে যে দুজন ছেলেকে আটক করা হয়েছিল, ওনার নিজ ছেলে, নিজ পুত্র, দুজন দুজন যুবক ছেলের, দুইজন যুবক ছেলের রক্তাক্ত কাটা মাথাকে ওনার সামনে খাঞ্জাতে নাস্তা হিসেবে প্রেরণ করা হয়েছে। পৃথিবীর কোন বাপ সহ্য করবে এই দুঃখ, এই বিরহ বেদনা? নিজের ক্ষুধার সময় ছেলের কাটা মাথা যদি আপনার সামনে দেয়, আপনার কেমন লাগবে? বলছেন না কেন? সম্রাট বাহাদুর শাহ সফর উনি কবি মানুষ ছিলেন, কবি মানুষ, কবিতার ভাষায় উনি দুঃখ প্রকাশ করলেন। কহ দো ইন হজরতু সে কहीं और जा बसे, इतने जगह नहीं है दिल दागदार में, कितना है बदनसीब सफर दफन के लिए, दो गज जमी भी मिल न सके कुए यार में। সম্রাট বাহাদুর শাহ সফর বললেন, এই দুঃখদেরকে বলে দাও পৃথিবীর অন্যত্র কোথাও চলে যেতে, পৃথিবীর যত দুঃখ আছে সব আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমার খিদার খাবারের পরিবর্তে আমার ছেলের কাটা মাথা দেওয়া হয়েছে, এই দুঃখটা অন্য কোথাও চলে যেতে বলো, বিনিময়ে পৃথিবীর যত দুঃখ কষ্ট আছে সব আমাকে দিয়ে দাও। সম্রাট বাহাদুর শাহ সফরকে রীতিমতো জেলের মধ্যে বন্দি করে আটক করে শহীদ করে দেওয়া হলো। পিঠের গ্রস্তগুলো সব ঝরে ঝরে পড়ে গেছে, হাড়গুলো রয়েছে, হাড়গুলো নিয়ে রেঙ্গুনের মাটিতে যখন কবরস্থ করা হলো, ভারত যখন স্বাধীন হলো, ভারত যখন স্বাধীন হলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী মিস্টার ফার্স্ট প্রাইম মিনিস্টার উনি যখন গেলেন রেঙ্গুন সফরে, রেঙ্গুন সফরে যখন গেলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, তখন সম্রাট বাহাদুর শাহ সফরের শেষ ইচ্ছা সম্পর্কে উনি জানলেন। জানার পরে বললেন জানার পরে বললেন আলেম আমাদেরকে বললেন, আমাদের দেশের এত বড় বিশাল ব্যক্তিত্বকে, আমাদের স্বাধীনতা এত বড় বিশাল সংগ্রামীকে, তার শেষ ইচ্ছাটাকে আমরা সম্মানের সহিত রাজকীয়ভাবে তার বডিটা, তার কফিনটা আমাদের দেশে নিয়ে আমরা কবরস্থ করব, সংবর্ধনা দেব, আমাদেরকে ইজাজত দাও, অনুমতি দাও। আলেম ওলামারা সেদিন অনুমতি দেয়নি। তারা বলেছিলেন উনি মাজলুম অবস্থায় ওখানে দাফন হয়েছেন, মাজলুম অবস্থায় ওখানে নির্যাতিত হয়ে উনি ওখানে কবরস্থ হয়েছে, ওখান থেকেই উনি কিয়ামতের দিন আল্লাহর দরবারে উঠবে, শহীদানদের মর্যাদা নিয়েই আল্লাহর দরবারে উঠবে। দেশকে ভালোবাসে ইমানের অঙ্গ। আজ শুধু মুসলমান হওয়ার জন্য কত মুসিবত আমাদের উপরে আসে জেনে নেন। পৃথিবীর জমিনে একটু হালকা ইতিহাস আপনাদের শুনিয়ে দিচ্ছি। আমরা তো মনে করি শুধু Narendra Damodar Das Modi, B J P, R S S এরাই হয়তো আমাদের বড় শত্রু, পৃথিবীতে আমাদের আর হয়তো কোনো শত্রু নেই। জি বন্ধু না, কোরআনের কোথাও বলা নেই যে বিজেপি আর এস এস উমুক তুমুক আমরা যাদেরকে শত্রু মনে করি, যে আমরা আমরা মনে করি এটাই হয়তো আমাদের বড় শত্রু, এরা আমাদের আসল শত্রু না।